আজকে আমি এমন এক data recipe আপনাদের সাথে শেয়ার করব যেটা শুধু খেতেই ভালো নয়, এটার আছে অনেক ঔষধি গুণ। নমস্কার, Craving for food সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে agrar data. তাহলে চলুন recipe টা দেখে নেওয়া যাক। প্রথমে ডাটাগুলো কেটে নেব। এই ডাটাগুলো দুদিন আগে কেনা বলে একটু শুকিয়ে গেছে, শুধু এর ডাটাগুলোই রান্নায় লাগে। পাতাগুলো সব বাদ দিয়ে আমি ডাটাগুলো কেটে নিচ্ছি। সব পাতাগুলো কেটে বাদ দেওয়ার পরে এখন ডাটার ছালগুলো ছাড়িয়ে নেব। উপরের পাতলা ছালটা এইভাবে টানলেই খুব সহজেই ছেড়ে আসবে। ডাটাটা ভালো করে ছাড়িয়ে নেবার পরে এখন সমান টুকরো করে কেটে নিচ্ছি। বাকি ডাটাগুলো এই একইভাবে কেটে নেব। সব ডাটাগুলো কেটে নেবার পরে ভালো করে ধুয়ে এখন সেদ্ধ করে নেব। জলটা গরম হয়ে গেছে, এখন ডাটাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর সাথে দিচ্ছি একটা বড় সাইজের টুকরো করে কেটে রাখা আলু। ডাটা আর আলুগুলোর মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। ডাটা আলুটা সেদ্ধ হয়ে গেছে, এখন গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। ওই কড়াইতেই সর্ষের তেল গরম করে নিয়েছি, এখন এর মধ্যে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নেবার পরে এই তেলের মধ্যেই একটা কোচানো পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেবার পরে এখন দিয়ে দিচ্ছি বড় সাইজের কোচানো টমেটো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে সব কিছু খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না ভালোভাবে নরম হয়ে আসছে। এখন দিয়ে দেবো ছোটো হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর এক চামচ মতো লঙ্কার গুঁড়ো। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নেবার পরে এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু আর ডাটাগুলো। ডাটা আর আলুগুলো খুব ভালো করে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানোর সময় যদি মনে হয় অল্প একটু জলের প্রয়োজন আছে তাহলে অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নিতে পারেন। অতিরিক্ত জল এখানে দেবেন না, তাহলে এর যে স্বাদটা আছে সেটা নষ্ট হয়ে যাবে। এটা জল ছাড়া এইভাবে কষিয়ে রান্না করলেই খেতে বেশি ভালো লাগে। এখন দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা দেবার পরে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন একটা ঢাকা দিয়ে দিচ্ছি যাতে সব কিছু আরও ভালোভাবে নরম হয়ে যায়। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে দেখে নিচ্ছি সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। এটা হয়ে গেছে, এইবারে নামিয়ে নেব।
এই ডাটা যদি কেউ খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপির সাথে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।